শ্রাবণ মাসে এই ৫ কাজ ভুলেও করবেন না, মহাদেবের রোষের কারণ হবেন আপনি। শ্রাবণ মাস শিবভক্তির জন্য একটি বিশেষ মাস। এবার 11 জুলাই 2025 থেকে শুরু হচ্ছে শ্রাবণ মাস। ভগবান শিবের উপাসনার এই মাসে ভুলেও এই সমস্ত কাজ করবেন না, না হলে বিরাট সমস্যায় পড়তে হতে পারে। এই ৮ কাজ এড়িয়ে চলতে পারলেই বড় সাফল্য পেতে পারেন। দুধ খাবেন না এই মাসে। শিবলিঙ্গে দুধ নিবেদন করা পুণ্য কাজ বলে মনে করা হয়, তবে আপনার দুধ পান করা উচিত নয়। বিশ্বাস করা হয় যে শ্রাবণ মাসে দুধ পান করলে শরীরের তাপ বৃদ্ধি পেতে পারে এবং ত্বকের সমস্যাও হতে পারে। ভুল উপায়ে জলাভিষেক। ভগবান শিবের অভিষেকের কারণ করার সময় বিশুদ্ধ জল, দুধ, মধু, গঙ্গা জল ইত্যাদি ব্যবহার করার হয়। তবে মনে রাখবেন যে জলের ধারা যেন অবিরাম প্রবাহিত হয় এবং ওং নমঃ শিবায় মন্ত্র জপ করা উচিত। বাম হাতে জল অর্পণ করবেন না এবং লোহার পাত্র ব্যবহার করবেন না। রাগ করা বা মিথ্যা বলা কেবল শরীরের অশুদ্ধির জন্য নয়, বরং মানসিক ও আধ্যাত্মিক শুদ্ধির জন্যও রাগ করা, মিথ্যা বলা বা কাউকে অপমান করা উচিত নয়। এতে পবিত্রতা লঙ্ঘন হয়। বিছানায় ঘুমাবেন না এই মাসে। মাটিতে মাদুর বা কার্পেট পেতে উপরে ঘুমানো উচিত। এটি পবিত্রতায়, নম্রতায় এবং ভক্তির প্রতীক। অন্যদিকে বিছানায় ঘুমালে অলসতা বৃদ্ধি পায়। দই এড়িয়ে চলুন শ্রাবণ মাসে। দই খাওয়া অশুভ বলে মনে করা হয়, বিশেষ করে রাতে দই খাওয়া উচিত নয়। বিশ্বাস করা হয় যে এর ফলে শুক্রদোষ হতে পারে। এর পরিবর্তে বাটার মিল্ক বা লেবু জল খাওয়া ভালো। চুল বা দাড়ি কাটবেন না শ্রাবণ মাসে। চুল বা দাড়ি কাটা অশুভ বলে মনে করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে এটি করলে জীবনে বারবার বাধা আসে এবং ভালো কাজে বাধা পড়তে পারে। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করুন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।